অনেক ডিজিজের জন্যে প্রধানতম শত্রু হচ্ছে এখন তামাক। একজন তরুণ যদি দশটা স্টিকের এক প্যাকেট তামাক যদি সে গ্রহণ করা শুরু করে এবং ক্রমান্বয়ে বাড়াতে থাকে, তাহলে প্রাথমিকভাবে তার সেভেন পয়েন্ট আইকিউ কমতে থাকে। সে যদি গিফটেড আইকিউ নিয়েও জন্মগ্রহণ করে আর যদি ধূমপায়ী হয় বা তামাক সেবী হয়, তার আইকিউ কিন্তু কমতে থাকবে। যার আইকিউ কমবে তার কাছ থেকে সরকার খুব বেশি বা জাতি খুব বেশি আউটপুট পাবে না। সুতরাং প্রথমত এবং প্রধানত আমি হচ্ছি আমার পরিবারের সম্পদ। আমি কিন্তু সম্পদ না হয়ে বোঝা হলাম, এবং আমি যখন পরিবারের সম্পদ না হয়ে বোঝা হলাম, তখন আমি সমাজের বোঝা হলাম, এবং at the end of the day আমি রাষ্ট্রের বোঝা হলাম। সিদ্ধান্ত নিতে হবে আমি কি বোঝা হয়ে থাকবো না সম্পদ হয়ে থাকবো। সুতরাং আমাদেরকে, আমরা আজকে প্রায়ই দেখি, আমরা অনেক ক্ষেত্রে প্রতিবাদ মুখর হই, কিন্তু বোধহয় সময় এসছে যে আমি নিরপরাধ, আমি পরোক্ষ ধূমপায়ী হিসেবে কেন সমাজের বোঝা হব? সেক্ষেত্রে আপনারা বোধহয় একটু সংঘবদ্ধভাবে কাজ করতে পারেন এবং অত্যন্ত কৌশলে এই তামাক কোম্পানিদের বিরুদ্ধে আপনাদের কাজ করতে হবে। এবং যারা তামাক সেবী, সেটি তামাক ধূমপায়ী অথবা স্মোকলেস টোবাকো, দুটো ক্ষেত্রে কিন্তু আমাদের ভূমিকা পালন করতে হবে। এখন আমি যদি সম্পদ হয়েই বেড়ে না উঠলাম, তাহলে মানুষ আমাকে করুণা করবে। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত একটা ফিলোসফি, সেটি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে অশ্রাব্য গালি হচ্ছে আমি গরিব। অন্য কোনো গালি আমার কাছে অতটা পীড়িত করে না। আমি গরিব, এই কথাটা শুনলে আমার মনে হয় যে সবচেয়ে নিকৃষ্টতম শব্দ এটা বলা হলো। কারণ সৃষ্টিকর্তা আমরা বিশ্বাস করি, সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। সেক্ষেত্রে আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা জীব গরিব হতে পারে না। আমরা নিজেরাই নিজেদেরকে গরিব তৈরি করছি। এবং কিভাবে তৈরি করছি? আমার প্রয়োজন নাই, আমি অর্থ দিয়ে একটা একশো টাকা সিগারেট নিচ্ছি, আমরা এটার বিরুদ্ধে বলছি। আমরা দেখছি না সিগারেটের প্যাকেটে কি সতর্কবাণী আছে, অল্প আছে, অস্পষ্ট আছে। আমরা এটা চাই পরিপূর্ণভাবে করা হোক, যাতে আমরা দেখে বুঝতে পারি এখান থেকে সরে আসতে হবে।
সুতরাং আমাদের কাজ করার প্রচুর জায়গা আছে, সেই কাজগুলো আমরা করতে চাই নিজেদেরকে রক্ষা করার জন্যে, নিজের পরিবারকে রক্ষা করার জন্যে, সমাজকে রক্ষা করার জন্যে, দেশকে রক্ষা করার জন্যে। এজন্যে সবাইকে সমন্বিতভাবে কাজ করতে হবে। ইংরেজিতে একটা কথা আছে, if you want to go fast, go alone, if you want to go far, work together.